নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 29শে মার্চ 2025 বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের পরবর্তী সময়ে অন্ততপক্ষে 50 দিনের মধ্যে 5 রাশি হবে মহা কোটিপতি। বিভিন্ন দিক থেকে এই 5 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসবে প্রচুর পরিমাণ অর্থ। তার মানে কখনোই ভাববেন না সব দিক থেকে এই 5 রাশির জাতক এবং জাতিকাদের শুভ থাকবে। অর্থনৈতিক দিক অবশ্যই শুভ থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাবধানও থাকতে হবে। ভারতে যেহেতু এই গ্রহণ দৃশ্যমান হবে না, কাজেই ভারতবাসীর উপর এই গ্রহণের প্রভাব পড়বে অনেকটাই কম। সবথেকে বেশি এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি ইউরোপে এবং আমেরিকায়। এই গ্রহণ দেখা যাবে আমেরিকাতে, আফ্রিকাতে, ইউরোপে এবং রাশিয়ার উত্তরাঞ্চলে। গ্রহণ শুরু হচ্ছে দুপুর 2টো 21 মিনিটে। গ্রহণ মাঝ গগনে থাকবে বিকেল 4টা 17 মিনিটে। গ্রহণের সমাপ্তি ঘটছে সন্ধ্যা 6টা 14 মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকবে 0.937। ভারতে এই গ্রহণ দৃশ্যমান না হলেও গর্ভবতী নারীদের এই গ্রহণ অবশ্যই মানতে হবে। গ্রহণ হচ্ছে এমন একটি সময়, এই সময় আপনি যদি আপনার নাম ও গোত্র অনুযায়ী আপনার সমস্যার কবচ বানিয়ে নিতে পারেন এবং গ্রহণের পরবর্তী সময়ে আপনি যদি সেটি ধারণ করতে পারেন, তবে তা দারুণভাবে কার্যকরী হবে। দাম্পত্য জীবনের সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, সন্তানকে নিয়ে নানা রকম সমস্যা অথবা সন্তান প্রাপ্তিতে বাধা, চাকরিতে বাধা, চাকরিতে পদোন্নতি হচ্ছে না, বিশেষ করে বিবাহ জীবনে নানা রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে, ঋণের দায়ে আপনি এতটাই জড়িয়ে পড়েছেন যে কিছুতেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। এমন যদি ঘটনা ঘটে তবে এই দিন বিশেষ কিছু উপায় রয়েছে, সেই উপায় করতে পারেন অথবা আপনি সেই দিন কবচ বানিয়ে নিতে পারেন নিজের নাম ও গোত্র অনুযায়ী।
যারা খুব কম খরচে এই কবচ পেতে চাইছেন অথবা নিয়ম জানতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটি যেহেতু সূর্যগ্রহণ, কাজেই পিতার উপর সবথেকে খারাপ প্রভাব পড়বে বেশি। কাজেই আপনি যে রাশিরই ব্যক্তি হন না কেন, পিতার শরীর স্বাস্থ্যের উপর বিশেষভাবে নজর রাখতে হবে। এই গ্রহণ হবে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। যেদিন গ্রহণ রয়েছে সেদিন শনি মহারাজ কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মীন রাশিতে এবং মীন রাশিতে ষষ্ঠ গ্রহী যোগ তৈরি করবে। শনি, রবি, চন্দ্র, বুধ, শুক্র এবং রাহু এই ছয়টি গ্রহ একত্রে তৈরি করবে ষষ্ঠ গ্রহী যোগ। আর এই ষষ্ঠ গ্রহী যোগের প্রভাবে 5 রাশি হয়ে যেতে পারেন মহা কোটিপতি। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনার ব্যক্তিগত জন্মছকে এবং আপনার হস্তরেখায় অন্ততপক্ষে 3টি গ্রহ শুভ থাকা চাই। সেটি হচ্ছে শনি, রবি এবং শুক্র গ্রহ। এই 3টি গ্রহ যদি শুভ থাকে এবং রাশির নাম যদি ম্যাচ করে যায়, আপনি মহাকোটিপতি হবেন। এই সূর্যগ্রহণের দিন দূরবর্তী কোনো জায়গাতে ভ্রমণ করবেন না। ধারালো অস্ত্রের ব্যবহার থেকে বিরত থাকুন। যতক্ষণ সূর্যগ্রহণ থাকবে ততক্ষণ আপনি ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটিও জপ করতে পারেন, অথবা গুরু প্রদত্ত কোনো মন্ত্র জপ করতেই পারেন। গ্রহণ পরবর্তী সময়ে যে 5 রাশির কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে প্রথম পাচ্ছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের একাধিক পথে অর্থ আসবে। হঠাৎ অর্থ এসে যেতে পারে আপনার হাতে, যার কারণে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। দেখবেন গ্রহণ পরবর্তী সময়ে যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং যারা উচ্চশিক্ষা করছেন বা গবেষণা করছেন সেদিকে সচেতন থাকতে হবে। দ্বিতীয় যে রাশির কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হলো কর্কট রাশি। যদিও কর্কট রাশির জাতক এবং জাতিকাদের সময়টি খুব যে একটা শুভ যাচ্ছে তা নয়, কিন্তু গ্রহণ পরবর্তী সময়ে কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনার হাতে হু হু করে অর্থ আসবে।
তবে ভাই বোনের সাথে বিরোধ দেখা দিতে পারে, সেদিকে সচেতন থাকুন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনার হাতে হঠাৎ করে প্রচুর অর্থ আসবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি শত্রুকে পরাস্ত করতে সক্ষম হবেন আপনি। তবে যদি বিদেশে যান তবে বিদেশে গিয়ে সমস্যা বাড়তে পারে, সেদিকে সচেতন থাকবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। গ্রহণ পরবর্তী সময়ে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। যারা ব্যবসা করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে, সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন বা গবেষণা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। তবে যারা প্রেম সম্পর্কে রয়েছেন একটু সচেতন থাকতে হবে। এমনকি যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে অত্যাধিক রাগ করা একদম যাবে না। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনার জন্মছক অথবা হস্তরেখা যদি পারমিট করে তবে গুপ্তধনও পেতে পারেন। মুখের ভাষায় মধুরতা বজায় রাখুন, দেখবেন হঠাৎ কোনো না কোনো সূত্র থেকে আপনি সহযোগিতা পাবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ সুনিশ্চিত হবে। গ্রহণ পরবর্তী সময়ে কিছুটা ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে থাকুন, অবশ্যই এতে আপনার আধ্যাত্মিক শক্তির বিকাশ হবে। যখন আধ্যাত্মিক শক্তির বিকাশ হবে তখন দেখবেন যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন খুব সহজে। এই হচ্ছে 5 রাশি, যেই 5 রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে গ্রহণ পরবর্তী সময়। ধন্যবাদ।